ইফতারে কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট রেসিপি। দুধ দিয়ে তৈরি এই ডেজার্টটি একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে, আর কলিজা তো একদম ঠান্ডা হয়ে যায়। Hey everyone, welcome to Madhab cooking world. আজকের রেসিপিতে এমন একটা ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা আপনি ইফতার টেবিলে একদিন কেন প্রতিদিন খেতে ইচ্ছে করবে। তো চলুন এই ডেজার্টটি কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটি পুরোটা দেখে নিই। অবশ্যই স্কিপ না করে দেখতে হবে, তাহলেই পুরোটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। প্রথমেই একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটা কিন্তু আগে থেকেই জাল করে ঠান্ডা করে নেওয়া। চেষ্টা করবেন একটু ঘন দুধ ব্যবহার করার জন্য। এখন আমি এখানে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে কমই ব্যবহার করেছি, আপনারা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন এর সাথে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। দুধের মিশ্রণটা যদি একটু পাতলা মনে হয় তাহলে গুঁড়া দুধের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলেও হয়ে যাবে, তাহলে কিন্তু টেস্টটা আর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এরই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই এখানে ব্যবহার করতে হবে, তবে এতটুকুই পরিমাণ, খুব বেশি কিন্তু কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করা যাবে না। তো এবার এই শুকনো মিশ্রণগুলোকে লিকুইড দুধের সাথে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এখন মিশানোর পর সরাসরি আমি যেই প্যানে জাল করব সেই প্যানেই ঢেলে দিচ্ছি। আর এখন কিন্তু চুলাটা জ্বালাইনি, চুলা জ্বালানোর আগেই অবশ্যই প্যানে এটা ঢেলে দিতে হবে। এখন দেখুন 1/4 কাপ পরিমাণে আমি এখানে আগে থেকে একটু চকলেট গুঁড়ো করে নিয়েছি। 2 প্যাকেট ডেয়ারি মিল্ক চকলেটকে এভাবে গুঁড়ো করে মিশিয়ে দিলেও হয়ে যাবে। এখন পুরো মিশ্রণটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি চকলেটের সাথে। আর তারপর চুলার জালটা করে নিয়েছি। এখন চুলার জালটা মিডিয়ামে আছে, আর এই অবস্থাতে রেখেই চুলার জালটা করে এই দুধের মিশ্রণটাকে একটুখানি ঘন করে নিতে হবে। আর দেখবেন পুরোপুরি ঘন যাতে না হয়ে যায়, ঠিক এরকম একটা ঘনত্ব থাকতেই আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পর কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। আর দেখেই হয়তো বুঝতে পারছেন ঘনত্বটা ঠিক এরকমই হবে, এর থেকে বেশি ঘন করা যাবে না। এরপর আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। আর আমি এই মিশ্রণটা মাত্র 2 গ্লাস পরিমাণের জন্যই করেছি, তবে আপনি চাইলে আর একটু বাড়িয়েও করে নিতে পারেন যদি আপনার প্রয়োজন অনুযায়ী আর একটু বাড়তি লাগে। এখন পুরো মিশ্রণটাকে 2টা গ্লাসে সার্ভ করে নিয়েছি। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য। একটু ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু বেশ ভালো লাগবে। তো 1 ঘন্টার পর ফিরে এসেছি। তো এখন আমি এর উপর দিয়ে একটু ডেকোরেশন করে নিব। কিছুটা কাজু বাদাম একটু কুচি করে ডিজাইন করে চারদিকটাতে দিয়ে দিলাম। মাঝ বরাবর কিছুটা চকলেটের গুঁড়ো দিয়ে দিলাম, তার উপর দিয়ে কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি।
একটু বাদাম আর চকলেটের গুঁড়ো দিলে এই ডেজার্টটা খেতে আরও বেশি মুখরোচক হয়। আর এই ডেজার্টটি দেখতে যেমন সুন্দর, খেতে তেমনি বেশি মজা। আর আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর এখন এই গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে এত বেশি ভালো লাগে, আপনি পরিবারের সবাইকে ইফতারে যদি একবার এটা তৈরি করে খাওয়ান, তারা প্রতিদিন রেসিপি জানতে চাইবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল বাটনে প্রেস করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।